Cristiano Ronaldo যিনি একটা YouTube চ্যানেল খুলেছেন, খোলার পর চব্বিশ ঘন্টার ভিতরে বিশ মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। এদিকে আরেকজন ইউটিউবার যার আঠাশ মিলিয়ন সাবস্ক্রাইব, যাকে বলা হয় Cristiano Ronaldo র সবথেকে বড় ফ্যান, উনি যখন দেখলেন Cristiano Ronaldo ওনাকে ক্রস করে ফেলবে, তখন উনি video টি বানাইছিলেন যে video তে দেখা যাচ্ছে যে উনি হতাশ হয়ে যাচ্ছেন যে Cristiano Ronaldo ওনাকে ক্রস করে ফেলবে। বলতে না বলতে দুই মিনিটের ভিতরে ওনাকে ক্রস করে ফেলেছে Cristiano Ronaldo র YouTube চ্যানেল। Ronaldo যখন ওনাকে ক্রস করে ফেললো, তখন উনি কি করলেন, Ronaldo র এই সেলিব্রেশনটা দিলেন, দিয়ে ওনার যে টেবিলটা আছে এই টেবিলে লাফ দিয়ে সব কম্পিউটার সব কিছু উনি ভেঙে ফেললেন। উনি এইটা কী করলেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এই মানুষটা সব কিছু এইরকম লাফালাফি করে করে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে উনি এই টেবিলটা ভেঙে কম্পিউটার সব উনি ভেঙে ফেললো।